সাবেক দুই দুইবারের সংসদ সদস্য।
উপস্থিতি আমাদেরকে সর্বশেষ আমি হাসপাতালের চিকিৎসা
ছিল।
আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতান।
দাবি দাওয়া আদায় করার চেষ্টা করতেছে।
আমাদের মুরব্বীরা, সিনিয়ররা।
ঐতিহ্যবাহী
এই সংগ্রামে এবং প্রধান শিক্ষককে আবার
ধন্যবাদ জনাব।
আজকে এইরকম একটি বিদায় অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি অত্যন্ত নিজেকে ধন্য মনে করছি।
খুবই কম। ইঞ্জিনিয়ার নুরুল আমিন সাহেব।
আলোর এই যুগে বসে মা বাবার সাথে, ভাই বোনের সাথে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে উপজেলা শিক্ষা অফিসার মহোদয় সহ মঞ্চ উপবিষ্ট
যেই বাংলাদেশ
সামিউন নাহারকে শিক্ষার্থী রিয়ানা ক্রেস্ট এবং টাকা গ্রহণ করছেন। থেকে জনাব শিবু চক্রবর্তীকে দেখতে পাচ্ছি।
যে উদ্যোগটা নিয়েছেন সম্মানিত হেডমাস্টার মহোদয়, এবং আজকে এইরকম একটি বিদায় অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি অত্যন্ত নিজেকে ধন্য মনে করছি। 3 নম্বর যে কথাটা, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ একটি নতুন মানচিত্র, নতুন একটি দেশ হিসাবে করতে আমাদেরকে এক সাগর রক্ত দিতে হয়েছে। এক সাগর রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। এই জন্যেই আমাদের রাজনীতিবিদেরা বলেন, রক্তে কিনা স্বাধীনতা।